বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো চুলকানির ওষুধের নাম কি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ আমাদের দেশে দেখা যাচ্ছে যে নাইনটি পার্সেন্ট মানুষেরই, পুরুষ কিংবা নারী উভয়েরই মাঝে এই রোগটি দেখা দেয়। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমরা প্রচুর পরিমাণে যে কোনো খাবার খেলে আমাদের বডিতে চুলকানির উপদ্রব বা সৃষ্টি হয়। এসব যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি পর্যাপ্ত খাওয়ার ফলেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি ধুলা কিংবা ঠান্ডা অত্যধিক পরিমাণে ইফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে কিছু চুলকানির জাতীয় ওষুধের নাম জেনে আমরা সুস্থ হতে পারি। দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ যদি চুলকানি হয় এবং ব্যক্তিটির পানি পিপাসা থাকে এবং শরীরে চাকা চাকা কিছু আমবাত জাতীয় কিছু বর্ণ হয় এবং বর্ণটি জ্বলে এবং যদি ঠান্ডায় বাড়ে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি কোনো কিছু যদি গোলাপি রঙের চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস টুয়েলভ এক, চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি হওয়ার যে প্রবণতা সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা চুলকানি জাতীয় খাবার পর্যাপ্ত পরিমাণে আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং আমার এই ভিডিওটি কমেন্টস করে জানাতে পারেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.